তারা বেশি মজা দিতে পারে। ওই যে কয় পায়জামা খুলে গেছে, ল্যাংটা হয়ে গেছে, ওর বাড়ি গেছে, ওর শালিরে ধরছে, এই ওয়াজগুলো শোনার জন্য আমার যুবকগুলো হা করে তাকায় তাকায়। allah ওই বক্তার জিহ্বা কাটবে আগুনের কাছে দিয়ে, তদরু কানের মধ্যে একদম গরম শিক ঢুকায় দিবে। কারণ ওয়াজের ময়দান হবে শিক্ষণীয় ময়দান, ওয়াজের ময়দান হবে গুনাহ মাফের ময়দান, ওয়াজের ময়দান হবে গুনাহ মাফের ময়দান, ওয়াজের ময়দান হবে ক্ষমা চাওয়ার ময়দান, ওয়াজের ময়দান হবে পিতামাতার ক্ষমা চাওয়ার ময়দান, ওয়াজের ময়দান হবে কিছু ইলম অর্জন করার ময়দান, ওয়াজের ময়দান হবে সেখানে allah allah রাসূলকে পাওয়ার ময়দান, ওয়াজের ময়দান হবে এখানে আসলে নমনীয় স্বভাব ভদ্রতায় ভালোবাসা পয়দা হবে। আর এখন ওয়াজের ময়দানে আসলে আমাদের ভিতরটা হয়ে যায় নোংরা। জোরে বলেন ঠিক কিনা? বাবা বড় কষ্ট হয়, এগুলো আমি দিতে পারি না। আমার বন্ধুগুলো আজকে কত মার্কেটে আছে জানি আমি, মার্কেট চিল্লায় পাওয়া যায় না। আর মার্কেটে কে তিন শ্রেণী আলেম কিয়ামতের ময়দানে জাহান্নামী হয়ে যাবে। তার এক নম্বর হলো যারা জ্ঞান অর্জন করছে অন্যকে ঘায়াল করার জন্য, বায়াজে পর জিতার জন্য, মানুষকে বড় আলেম হিসেবে স্বীকৃতি দেওয়ার জন্য। দুই নাম্বার যারা দুনিয়া কামানোর জন্য এলেম অর্জন করছে। তিন নাম্বার হলো সে যশ ক্ষতি নাম যে আমার মতো বড় আলেম আর নাই। এই তিন শ্রেণী আলেম ইয়াউমাল কিয়ামতের ময়দানে জাহান্নামে ছুঁড়ে মারা হবে। তা আমার দেশে বক্তাগুলো আইআইসিআর এ বইয়াই গালি দিলেই বড় বক্তা, তাই না? বেয়াদব। ওদের চরিত্র আমার রাসূলের পিঠের উপরে নারী ভুঁড়ি রাখছে, রাসূল কষ্ট করে ফেলে দিয়ে বলছে, বাবা তোমাদেরকে আনতে কষ্ট হয়েছে। সঙ্গে সঙ্গে অমুসলিমেরা কালেমা পড়ে নিছে। সুবহানাল্লাহ বলেন না। উমর ফারুক দেখছেন ওই জামানায় আমার রাসূলকে রাসূলের ভয়ে এক বুড়ি পালাইতেছিল, নবীজির সামনে দেখা। কই মা গো তুমি কই যাও? কই দেখ আব্দুল্লাহর বেটা মুহাম্মদ ভণ্ড প্রতারক, যাকে পাইতেছে তাকেই নাকি মারতেছে, তাকে জোর করে মেরে ফেলতেছে। নবীজি বলতে, বুড়ি মা তুমি কোথায় যাবা? বলছে, বাবারে আমি তো আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের ভয়ে পালাইতেছি, আমার ছেলেরা ওই পাহাড়ে পালায় আছে, আমি যাইতেছি তাদের কাছে। কয় মা গো তোমার টুপলাটা আমার মাথায় দাও। আমার নবীজি মাথায় নিয়ে হাঁটতেছে বুড়ির পাশ পাশ, আর আমার নবীরে গালি দিতেছে, বড়া পড়া আব্দুল্লাহর বেটা মুহাম্মদ বিন বংশে মরে না কে, এ হয় না কেন, ও হয় না কে, এত গালি দিতেছে। আমার নবী টুপলা নিয়ে চলতেছে। এখন দূর পাহাড়ের কাছে কয়, আমার ছেলেরা বাবারা কই রে, আমি আইছি তোর মা। ছেলেরা একটা উকি মেরে দেখে যার ভয়ে পাহাড়ে পালাইছি মা তারই সাথে করে নিয়ে আইছে। সুবহানাল্লাহ বলেন না, আরো জোরে বলেন না। ওরা দৌড়ে এক নজর দেখা দৌড়ায়া ভিতরে পালাইছে। কয় মা সর্বনাশ, যার ভয়ে বাড়ি ছেড়েছি, যার ভয়ে ঘর ছেড়েছি, তুমি তার সাথে করে নিয়ে আইছো মা।
মা বলে, বাবারে এত গালি দিলাম, এত নিন্দা করলাম, এত অপমান করলাম, যে লোকটাকে আমি বারবার গালি দিতেছিলাম, এই লোকটা যদি মুহাম্মদ হয়, পৃথিবীর কেউ ঈমান আনুক আর না আনুক, আমি বুড়ি মা ঈমান আনবো। এই লোকটা কোনো সাধারণ মানুষ হতে পারে না, যাকে গালি দেওয়ার পর প্রতিবাদ করে নাই, যাকে কষ্ট দেওয়ার পর প্রতিবাদ করে নাই, যিনি নিজের মাথায় বোঝা বহন করেছে, সে যাই করুক সে মহামানব, তিনি আল্লাহর প্রিয় রাসূল, এর মধ্যে কোনো সন্দেহ নেই। আমাকে কালেমা পড়ায় দাও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ। আর আমাদের আইসাই মাহফিলে বৈশাখ যে গালি গালা শুরু করি রে বাবা, ওয়াজের ময়দান যেন একটা গালির ময়দান হয়েছে, গিবাতের ময়দান। ওয়াজের ময়দান একটা উপহাস, ওয়াজের ময়দান এখন নাই, বড় লজ্জা লাগে। ওয়াজের ময়দানে আসলেই শুধু পরনিন্দা, ওয়াজের ময়দানে আসলেই শুধু গালাগালি, ওয়াজের ময়দানে আসলেই শুধু লাফালাফি, ওয়াজের ময়দানে আসলেই শুধু কলঙ্ক, ওয়াজের ময়দানে আসলেই কোন পীর ভণ্ড, ওয়াজের ময়দানে আসলেই ওকে ধরো ওকে মারো, এটার নাম ওয়াজ নয়। ওয়াজের ময়দান শিক্ষণীয় বিষয়। এখানে আসলে allah allah রাসূলের মহব্বত অন্তরে ঢুকবে, এখানে আসলে গুনাহ মাফের জন্য চোখ দিয়া পানি বাইর হবে, এখানে আসলে অন্তর কাঁদবে, এখানে আসলে মা বাবার খেদমতের জন্য আরো জোরালো হয়ে যাবে, এখানে আসলে সমাজ সেবক হয়ে যাবে, এখানে আসলে আত্মশুদ্ধি বেড়ে যাবে, এখানে আসলে allah allah রাসূলের প্রেম ঢুকবে। কিন্তু মাহফিল করে শ্রোতা পায় কচু, বক্তা পায় টাকা, আর কিছু নেতারা পায় পকেট গরম। জোরে বলেন ঠিক কিনা? আমার আনছেন গালি দিব, মাল কামাইতেছে, খাওয়ানটা ভালো দিছেন, মাল কামাই চলে যাচ্ছি, কিন্তু এইগুলোর যে আমি কি দিয়ে যাচ্ছি, এগুলো তো কিছু দিয়েও দেওয়ার দরকার। কিছু যদি দিয়ে না যায় আমি আল্লাহর দরবার কি জবাব দিব? জবাব দিতে পারবো না। এই জন্য বাবা আমি ব্যতিক্রম বক্তা, বাংলাদেশ ওয়ান পিস রুহুল আমিন সিদ্দিকী। কারণ আমি বাস্তবকে নিয়ে আলোচনা বেশি করি, বাস্তবকে চিন্তা করি। কারণ অ্যারিস্টটল, সক্রেটিস উনি বই লেখা পার বলছে নো দাইসেল, নিজেকে নিজে চিনতে হবে, অন্যকে নয়। ছেলেরা যারা লেখাপড়া জানিস, ডিগ্রি নিছিস শোন, বড় বড় ডিগ্রিধারী বলে না দাইসেল, নিজেকে নিজে চিনতে, মানারফ নফস, নিজের নফসকে চিনতে হবে, কলব সালিম আত্মাকে প্রসিদ্ধ করতে হবে। আর এখন খালি ওই অমুক কি করতেছে, মিল্লাত কি করতেছে, জাহাঙ্গীর কি করতেছে, অমুক পীর সাহেব কি করতেছে, এই হলো ওয়াজ। ওয়াজের ময়দানে আইসেই দেখে এলাম এটা, দেখে এলাম ওটা, এটার নাম ওয়াজ নয়। আর কুষ্টিয়ার লালন কয়, আপনাকে চিনতে পারলে যাবে অসিনারে সিনা। নিজকে যদি একবার চিনতে পারেন আমি কে, আমাকে কেন পাঠাইছে, আমার করণীয় কি, আমাকে কি দায়িত্ব দিছে, এটা যদি একবার চিন্তা করেন, জীবনে আপনার জবান দিয়ে গিবাত বাইর হবে না, জীবনে আপনার জবান দিয়ে মিথ্যা বাইর হবে না, জীবনে আপনার দ্বারা কোনো মানুষ কষ্ট পাইতে পারবে না, আপনার দ্বারাই কোনো মানুষ দুঃখ পাইবে না, আপনার দ্বারাই কোনো মানুষ লাঞ্ছিত হবে না, আপনার দ্বারাই কোনো মানুষ বঞ্চিত হবে না, আপনার দ্বারাই আসবে শান্তি আর শান্তি। আদখুলু ফিস সিলমি কাফা। এ মৌলবীরা হট রে, এক আয়াতের তাফসীর কারে কয়? তাফসীর শিখিস আগে, তাফসীর তারপরে করা শেখ। তাফসীর ইয়া এগুলো ভণ্ডামি ছাড়। কারণ allah বলে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদার বিশ্বাসীরা, আদখুলু ফিস সিলমি কাফা, পরিপূর্ণভাবে প্রবেশ করো ইসলামের মধ্যে। এখন ইসলামের আবিধানিক শাব্দিক অর্থ হলো 80 থেকে 82টা। আমার জাহাঙ্গীর ভাই তাফসীর কারো, আরে মুফতি সাহেবরা আমি কই আয়ো আয়ো, 80 থেকে 82টা এর শাব্দিক অর্থ। ইসলাম মানে আত্মসমর্পণ, ইসলাম মানে নিজে না খেয়ে অন্যরে খাওয়ানো, ইসলাম মানে নিজে না ঘুমায় অন্যরে ঘুম পাড়ানো, ইসলাম মানে নারীর সতীত্ব পাহারা দেওয়া, ইসলাম মানে একত্ববাদ, ইসলাম মানে মুসলমান শোনো নিজে দুঃখে থেকে অন্যের সুখে রাখা। এইরকম 80 থেকে 82টি শাব্দিক অর্থ আসছে। এখন ইসলাম মানেই শুধু শান্তি আসে নাই, ইসলাম মানে নিজে শান্তিতে থাকো অন্যের শান্তিতে রাখো, ইসলাম মানেই তুমি দুঃখে থেকে অন্যের সুখে রাখো, ইসলাম মানেই নারীর সতীত্ব পাহারা দাও, ইসলাম মানেই একত্ববাদ, ইসলাম মানেই শান্তি, ইসলাম মানে এর একটা আয়াতের তাফসীর করো মৌলবী। আসলে মৌলবীরে বলবেন ইমায়ে মৌলবীকে বাদ কর মৌলবী, এই একটা আয়াতের তাফসীর কর। ইমানদার গুলো এই 80 82টা যদি আপনাকে বুঝাইতে পারে আপনার জীবন সাকসেস। কিন্তু আমাদের ইসলামত ওয়াজ আমরা আইয়া চিন্তা করি মার্কেট পেতে হবে, কারণ এই বগুড়ার জমিনে যদি রুহুল আমিন সিদ্দিকী মার্কেট একবার পায়, আগামীকাল ফোন দিলে কেউ জাহাঙ্গীর ভাই হ্যালো ভাই দাওয়াত তো খালি নাই, 1 লাখ হইলে পারতাম। জাহাঙ্গীর ভাই জনগণ কয় হুজুর ওইটা আনতেই হবে, লাখ দিব দিব দিব। বক্তা রয়েছে পকেট গরম, শ্রোতা পাচ্ছে কচু। জোরে বলেন ঠিক কিনা? শ্রোতা পাচ্ছে কি কচু। এগুলো বন্ধ করতে হবে, এগুলো বন্ধ করতে হবে। ও দেশের ভাই রে বল না কোথায় যাই রে, একটু শান্তি বলো কোথায় গেলে পাই রে, একটু শান্তি বলো, একটু জোরে জোরে বলেন, ও দেশের ভাই রে বল না কোথায় যাই রে, একটু শান্তি বলো কোথায় গেলে পাই রে, একটু শান্তি বলো। চারিদিকে দেখি শুধু নাই কিছু নাই রে, চারিদিকে দেখি শুধু নাই কিছু নাই রে, ও দেশের ভাই রে বল না কোথায় যাই রে, একটু শান্তি বলো কোথায় গেলে পাই রে, একটু শান্তি বলো। পাম্পে তেল নাই, মরিচি ঝাল নাই, নবাব বাড়ি নবাব নাই, যুবকের কাম নাই, চারিদিকে দেখি শুধু নাই কিছু নাই রে, চারিদিকে দেখি শুধু নাই কিছু নাই রে, ও দেশের ভাই রে বল না কোথায় যাই রে, একটু শান্তি বলো কোথায় গেলে পাই রে, একটু শান্তি বলো। মসজিদে গেলে পারে শান্তি খুঁজে পাই রে, মা বাবার খেদমত করলে শান্তি খুঁজে পাই রে, গুরুজন সম্মান করলে শান্তি খুঁজে পাই রে, মাহফিলে বসলে পারে শান্তি খুঁজে পাই রে, চারিদিকে দেখি শুধু নাই কিছু নাই রে, চারিদিকে দেখি শুধু নাই কিছু নাই রে, ও দেশের ভাই রে বল না কোথায় যাই রে, একটু শান্তি বলো কোথায় গেলে পাই রে। জোরে বলেন আল্লাহু আকবার। একটু মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা।
নাকি ওয়ালা আলি সাইয়্যিদিনা। তুমি কেমন করে ঘুমাও মানুষ, তুমি কেমন করে ঘুমাও মানুষ, ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা, তোমার এমন তো হতে পারে জোহরে জানাজা। তুমি কেমন করে ঘোরো মানুষ, তুমি কেমন করে ঘোরো মানুষ, জোহর করে খাজা, এমন তো হতে পারে আসরে জানা যা, তোমার এমন তো হতে পারে আসরে জানা যা। আইরে দুনিয়া, ভাই ভাই রে, মরণের চিন্তা করার দরকার আছে কি? হে দুনিয়ার মুসলমান, আমি কোন দিক থেকে কোন দিকে যাব বুঝিয়েছে না। বলতেছিলাম মানুষের মৃত্যু হয় দুইটা টাইমে গো, একটা হলো রাতের বেলা, একটা হলো দিনের বেলা। মুসলমান দিন শুরু করে সাল্লাহ নামাজ দিয়া, দিনের শুরু হলো ফজর দুরাকাত সুন্নাত নামাজ তুমি আদায় করলা, সঙ্গে সঙ্গে তুমি হয়ে গেলে আমার রাসূলের প্রেমিক। দুরাকাত ফরজ নামাজ তুমি আদায় করলা, সঙ্গে সঙ্গে তুমি হয়ে গেলে আল্লাহর গোলাম। এখন যদি দিনের মধ্যে তোমার মৃত্যু হয়, তোমার মৃত্যুটা হবে আমার রাসূলের প্রেমিক আল্লাহর গোলাম। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। বাবারে, তোর দিনের মধ্যে মৃত্যু হয় না, রাত্রে মরণ হবে। কত যুবক আজকে যারা বসেছেন, কত যুবক লেখাপড়া করে বিদেশে যাবে, চাকরি করবে। আজও দুর্ঘটনা সকাল 10টার দিকে, কোথায় মুসলমান পদ্মা সেতুর উপরে দুইটা পরিবহন অ্যাক্সিডেন্ট করে 7 জন দুনিয়া থেকে বিদায়। তার ভিতরে দুজন ছিল বিদেশিগামী যাত্রী, একজন ছিল সেনাবাহিনী, আর দুজন ছিল ব্যবসায়ী। ও মুসলমান, একজন নারী। বড় আশ্চর্য হয়ে গেলাম, বিদেশের বাড়িতে রওনা দিছে। আজরাইল আমার আল্লাহ রব্বুল আলামিন ওই ব্রিজের পর ঠেকায়া দিছে, আর যাইতে পারে নাই।
বিদেশ থেকে যাইতেছিল গোপালগঞ্জে চাকরি করে, মুসলমান সেনাবাহিনীর চাকরি করে ছুটি পেয়েছে এক মাসের ছুটির জন্য, বিবি বাচ্চাদের সঙ্গে সময় কাটাবে, পদ্মা সেতুর মধ্যেই জীবন হারিয়ে গেছে। এই হলো আপনার আমার জীবন। দিনের মধ্যে তোমার মরণ হয় না গো, রাত্রে তোমার মরণের মধ্যে কোনো সন্দেহ নাই। রাতের শুরু হলো মাগরিবের মুসলমান, তিন রাকাত ফরজ নামাজ তুমি আদায় করলা, তুমি হয়ে গেলে আমার আল্লাহর গোলাম। এবার দু রাকাত সুন্নাত নামাজ তুমি আদায় করলা, তুমি হয়ে গেলে আমার রাসূলের প্রেমিক। এখন রাতের মধ্যে যদি তোমার মৃত্যু হয়, তুমি হলে আল্লাহর গোলাম, রাসূলের প্রেমিক। এই দুনিয়া ভয় নাই, কবরে ভয় নাই, মিজানে ভয় নাই। আজকে সেই নামাজের ওয়াজ মুসলমানদের করা লাগে। দিন শুরু করলি নামাজ পড়লি না, রাত শুরু করলি নামাজ পড়লি না। কাফের এবং মুসলমানদের মধ্যেই পার্থক্য হলো সালাত। সেই নামাজ আজকে নামাজের ওয়াজ নাই, যাকাতের ওয়াজ নাই। আজকে আমার বাবারা বইলা যায়, তুমি যে দলের লোক হও না কেন, সালাত সালাত সালাতের দরকার আছে কি না? জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়ুন আল্লাহুম্মা। নবী প্রেম সুধা পান কর সবে মনবে দনা যতনা জুহুরাইবে। বল নবী প্রেম সুধা পান কর সবে মনবে দনা যতনা জুরাইবে। জোরে বলো মারহাবা। এই নামগুলো এ মুসলমান গভীর মনোযোগ, যে কথাগুলো আমি বলতেছিলাম রে, মৃত্যুর কথা বলতে যাইয়া একজন ব্যক্তি এখনো জান্নাতের মধ্যে আছে জীবিত অবস্থায়, নাম হলো হযরত ইদ্রিস আলাইহিস সালাম, যিনি আখিরি নবীর উম্মত হইয়া এই দুনিয়ার মধ্যে আগমন করবে। মুসলমান শোনো, ঈসা আলাইহিস সালাম যার নাম শুনেছেন, জোরে বলেন নাম শুনেছেন কিনা? ইদ্রিস আলাইহিস সালাম এখনো জিন্দা আছে জান্নাতের মধ্যে। উনি মৃত্যুবরণ করেছিল, জিন্দা হয়েছিল, জান্নাত জাহান্নাম দেখেছিল। আমার allah ডাকতে বলে, ইদ্রিস, তুমি জান্নাত গুলো দেখলা, জাহান্নাম দেখলা, আমার জান্নাত গুলো কি উপমা দিবা বলো? ইদ্রিস বলে, আমার মাওলা, তোমার জান্নাতের উপমা দেওয়ার মতো এক মত আমার নাই। তোমার জান্নাতে শুধু মজার নিয়ামত, তোমার জান্নাত অফুরন্ত ভান্ডার, চাওয়া লাগে না, শুধু মনে মনে ইশারায় যা চাই তাই পাই। এই বালা খানায় গো আমার allah. আমার allah কয়, জান্নাত পেয়ে খুশি নি? বলে হ্যাঁ। আমার allah কয়, ইদ্রিস রে, আর কোন কি করে মাবুদ গো, আমি জানতে চাই তোমার আজরাইল আমার রুহটা যখন বাইর করেছিল কত পরিমাণ আমারে কষ্ট দিয়েছিল। আমি যন্ত্রণা সহ্য করতে পারি না, গায়ের যন্ত্রণা যাই নাই রে। ইদ্রিস আলাইহিস সালাম যখন বলেছে, আমার allah বলে, জিবরিল কোথায় রে আজরাইল, তাড়াতাড়ি যা, আমার ইদ্রিস রে জানায়। ইদ্রিসের কাছে সালাম দা, আসসালামু আলাইকুম ও নবী ইদ্রিস আলাইহিস সালাম, আপনার কাছে আমি আসছি। ইদ্রিস আলাইহিস সালাম ডাক দে বলে, আজরাইল, আমার মৃত্যুটা কেমনে হয়েছে বলো। বলে, হুজুর, পৃথিবীর সব মানুষের রূহ আমি কবজ করতে আসি না, একমাত্র ইমানদারের রূহটা বাইর করার জন্য জমিনের মধ্যে আসি। আমি এত বড় দানব, আসমানে থাকে আমার মাথা, পা থাকে জমিনে। আমি আজরাইল, তামাম পৃথিবীর পানি যদি আমার মাথার উপরে ঢেলে দেয়া হয়, একটু পানি জমিনের ভিতরে গড়ায়া পড়বে না। আমি এত বড় দানব, আমি আজরাইল। নবী গো, আপনার রুহটা বাইর করেছি, মায়ের বুকে দুধ খাইতে খাইতে সন্তান যেমনি ঘুমায়া যায়, নবী গো, শুধু আপনার মাথার উপরে হাত খানা রেখেছিলাম, আপনাকে আমি কষ্ট দিই না। ইদ্রিস আলাইহিস সালাম ডাকতে বলে, আজরাইল, এই মৃত্যু যদি এত কঠিন হয় রে আজরাইল, এই মৃত্যু যদি এত কঠিন হয়, যাদের তুমি জান কবজের সময় যাদের জিহ্বা বাইর হয়ে যায়, যাদের চোখ দুটি বড় বড় হয়ে যায়, যারা পায়খানা প্রস্রাব করে দেয়, তাদের মৃত্যুটা কত কঠিন হয়।
আজরাইল রে আজরাইল, আমি ইদ্রিস জান্নাত পাইলাম, তবে আমার মনে হলো আমার গায়ের চামড়া তুমি টানতে ছিঁড়া নিছো, এত যন্ত্রণা আমার গায়ের মধ্যে, আমি এত কষ্ট সহ্য করতে পারি না। জোরে জোরে চিল্লায় বলো আল্লাহু আকবার, আর একটু জোরে জোরে চিল্লায় বলো আল্লাহু আকবার। মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়ুন আল্লাহুম্মা।
ভাই একটু সাউন্ড আর একটু বাড়ায় রেখে।
বাবারে একটু মহব্বতে ওয়ালা আলি সাইয়্যিদিনা এমন বিব আমার মুক্তির কারণে ওফাতের পরেও নবীজি পাপী উম্মতিরা না ভুলিল। এমন হাবিব আমার মুক্তির কারণে নাচিল আকাশ, নাচিল বাতাস, নাচিল কোন দৃপ্তিময়। রসুল তোমারই কারণে বিশাল এই ভুবনে আমার allah জির পরিচয়। আল্লাহুম্মা
নিউজ আছে নি কোনো?
ওয়ালা আলি সাইয়্যিদিনা। আরো জোরে বলেন আল্লাহুম্মা সাল্লি আলা।
ওয়ালা আলি সাইয়্যিদিনা। এ দুনিয়ার মুসলমান, গভীর মনোযোগ। এই এক নাম্বার বলতেছিলাম মানুষের বিপদ হলো মরণ, দুই নাম্বার হলো কবর। আল্লাহু আকবার। আর একটু জোরে। দুই নাম্বার হলো কবর। এই মরণ থেকে বাঁচা সম্ভব নয়। এরে মুসা আলাইহিস সালামের কাছে আজরাইল আলাইহিস সালাম আসছে, লক্ষ্য করে শুনবেন মুসলমান। মুসা নবী তুর পাহাড়ে যায় সওয়াল করতে allah র সঙ্গে, জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আর একটু জোরে। এরা মুসা নবী ডাকতে বলে, আজরাইল এসে সালাম দাও, সালামু আলাইকুম নবী মুসা। মুসা নবী আলাইকুম আসসালাম আজরাইল। আজরাইল কয়, নবী মুসা তো যেহেতু আমারে আপনি চিনছেন, আজরাইল কিসের জন্য আসছো? হুজুর আমি আপনার রুহটা নেওয়ার জন্য আসছি। আল্লাহু আকবার বলেন। মরণের মধ্যেই তো রইলাম। ওয়াজটা শোনেন বাবা, দিলের কান্ডা লাগাইয়া। বলে হুজুর আপনাকে যেতে হবে। কোথায়? allah র কাছে। আজরাইল রে, আমি এখন যাব না। আর একটু জোরে, আর একটু জোরে। allah তো হুকুম দিছে আপনার যাওয়ার জন্য। allah যদি হুকুম দিয়ে থাকে তাহলে তো যেতেই হবে। এই আজরাইল, আমি তো চলে যাব, তবে আমার ভিতরে কোন জায়গা দিয়ে ঢুকবা আগে বলো। যেহেতু allah হুকুম দিছে আমার নিয়ে যাবা, আমিও মারা যাব, আমার ভিতর দিয়ে কোন জায়গা দিয়ে ঢুকবা? আজরাইল কয়, allah র নবী মুসা, আপনার চক্ষু দিয়া দিয়া ঢুকবো আমি। কোন জায়গা দিয়া? জোরে বলেন কোন জায়গা দিয়া? চক্ষু দিয়ে। মুসা নবী আজরাইল, তুই ভাবলি কেমন করে? আমি এই চোখ দিয়ে দেখেছি আমার মাওলারে, যখন আমি তুর পাহাড়ে যাইতাম আমার মাওলার সন্ধানে গো, এরে আমি নবী মুসা এই চোখ দিয়ে আমার মাওলার নূরের তাজাল্লি দেখছি রে, এই চোখ দিয়ে তুই ডুববি সাহসটা পাইলি কই? জোরে বলা যাবে না আল্লাহু আকবার।
আজরাইল কয়, নবী গো, তাহলে আপনার মুখ দিয়ে ঢুকবো। কয়, আজরাইল, তোর সাহসটা হলো কেমনে? যে মুখ দিয়ে আমি আমার আল্লাহর সঙ্গে কথা বলেছি, তুই সেই মুখ দিয়ে ঢুকতে চাস, তোর সাহস তো মন্দ না। কয়, নবী গো, তাহলে আপনার কান্দে ঢুকবো। কয়, আজরাইল রে, এই কান্দে আমার আল্লাহর কথা আমি শ্রবণ করেছি, তুই কান্দে ঢুকবি, তুই সাহসটা পাইলি কই? জোরে জোরে চিল্লা বলা যাবে না আল্লাহু আকবার। আরে মুসা নবী ডাকতে বলে, আজরাইল, আমার চোখটা আল্লাহর দেখেছি, কান্দে আল্লাহর কথা শুনেছি, জবান দিয়ে মাওলার সঙ্গে কথা বলেছি, আমার এই জায়গাতে ঢুকতে দিব না। আজরাইল কয়, নবী মুসা, আপিল চলবে না, যেহেতু allah হুকুম দিছে কোন কৈফিয়ত চলবে না, আমার যেখান দিয়ে ইচ্ছা সেখান দিয়ে ঢুকবো, বাধা তুমি দিতে পারবা না। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। আমি আজরাইল আইছি আপনার জান নিতে, এত কৈফিয়ত দেওয়ার সময় নাই। মুসা নবী আজরাইল এদিকে আগুয় আয়। আজরাইল মনে করছে মুসা নবী শখ করে ডাকে, আদর করে ডাকে রে। মুসা নবী এত জোরে একটা থাপ্পড় লাগা দিছে আজরাইলের মুখে, এত জোরে এক থাপ্পড় লাগা দিছে, থাপ্পড় খাইয়া ওরে বাদান রে, আজরাইলের দুইটা চোখ উপড়ে গেছে। জোরে জোরে চিল্লা বলা যাবে না সুবহানাল্লাহ, আর একটু জোরে বলা যাবে না। এত জোরে চর মারছে, চরটা একদম লাগছে চোখ মুখ যাইতা, দুইটা চোখ আজরাইলের একদম উঠে গেছে। আর উঠে উঠে allah আজরাইল কাল্লা সর্বনাশ, আমি তো চোখ দেখতেছি না কিছু, আমার চোখ দুইটা উঠে গেছে। allah আজরাইল কি হয়েছে বল? কয়, মাবুদ গো, এমন কড়া মানুষের কাছে আমারে পাঠাইছো গো, ওরে এত রাগী মানুষের কাছে আমারে পাঠাইছো, তারে বুঝাইয়া জান টানতে গেছিলাম, দিতে রাজি হয় নাই, জোর করে যখন রু টানতে গেছি এত জোরে একটা থাপ্পড় লাগা দিছে, এক থাপ্পড়ে আমার চোখ দুটা উড়ে গেছে। জোরে জোরে চিল্লা বলা যাবে না সুবহানাল্লাহ। allah কয়, খবরদার, আর আজরাইল ওর দিকে আগাস না। ওরে যত নবী পাঠাইছে সব নবীদের ভিতরে একটু মুসা নবী আমার একটু রাগান্বিত। সুবহানাল্লাহ কইতে, জোরে কইতে নি বাবা। মুসা নবীর একটু রাগ বেশি, আমার বন্ধুর একটু রাগ বেশি, আর যাওয়ার দরকার নাই। আমি দেখতেছি মুসা নবীরে দেখতেছি, আয় আয় আজরাইল আয়, চলে আয়। আজরাইল একদম কানা আজরাইল রওনা হয়ে গেলেন allah র কাছে। allah আজরাইল দেখি দি তোর চোখ দুটির অবস্থা। কয়, দেখেন না allah, দুটি চোখ একদম উড়িয়ে গেছে এক থাপ্পড় খাইয়া। allah কয়, আজরাইল রে, আমার বন্ধুর খাতিরে, যেহেতু আমার বন্ধু তোরে চড্ডা লাগা দিছ রে, আমি allah আমার নবীর খাতিরে তোর চোখ দুটো দিলাম ভালো কইরা। আল্লাহর কুদরতে হাত দিয়ে দিলেন চোখ দুটা মুসা নবীর ভালো কইরা। জোরে জোরে চিল্লায় বলা যাবে না সুবহানাল্লাহ। মরা মানুষের ভিতরে ওয়াজ করতে এইসব বিপদে আছে। এর এতগুলো মানুষ রুহুল আমিনদের দেখতে আসি, এটা আমার গর্ব না, এটা রুহুল আমিনের গর্ব না, হয়তো আপনারা চেনেন না, জানেন না। এতগুলো মানুষ রুহুল আমিন সিদ্দিকীর দেখার জন্য আসে, এটা আমার গৌরব নয়, এটা অহংকার নয়। জাহাঙ্গীর ভাই দাওয়াত দিছে, জীবনে দেখে নাই, ভালোবেসে দাওয়াত দিছে, দাওয়াতে শরীক হয়ে গেছে। এ ভাই, হয়তো আপনাদের এলাকা আমি নতুন, তবে আরে ভাই আপনার দেশের গালি আর আমার দেশের সবই তো একই রকম প্রায়। সুবহানাল্লাহ, alhamdulillah, পোল্ট্রি খায়া খায়া মানুষের এমন অবস্থা হয়েছে, দেখবেন পোল্ট্রি 15 কেজি 16 কেজি খালি এরকম। পোল্ট্রি এ পাশে কি হয়েছে রে? তোরা আমার মারার বুদ্ধি করছিস রে, বিপদে ফেলছে। আগুই দি কথা বুঝছেন নি? পোল্ট্রি মুরগি দেখছেন, যতই যত বড় হোক 20 কেজি 15 কেজি, আর দেশি মুরগি ছোট একটা ধরলে কক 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 করে, মনে হয় এলাকার মানুষ জেনে যায়। জোরে বলেন ঠিক কিনা? এখন দেশি মুরগি উইটা গেছে আমাদের বক্তাগুলোর স্পিড কমে। আগে তো বক্তারা দাওয়াত দিয়া দেশি মুরগির ডিম খাওয়াইতো, দেশি মুরগি জোল খাওয়াইতো, এখন বক্তারাও ফাঁকি দেওয়া শুরু করছে, খালি পোল্ট্রি খাওয়াইছে। ঠিক কিনা? ঠিক কিনা? খা খা। এখন না জায়েজ বেদাত করা শুরু করছে। আগে তো ইমাম সাহেবের দাওয়াত, কত ইমাম সাহেব ছোটবেলা দাওয়াত খাইছে খালি দেশি মুরগি আর দেশি মুরগির ডিম। এখন ইমাম সাহেবের দাওয়াত দিলে কয় ব্রয়লার ব্রয়লার সাদা মুরগি। জোরে কোন ঠিক কিনা? যদিও দুই একবারই হয়। তামার বাবারা, আসলে আমাদের কপাল নসিব খারাপ, ফতোয়া দিতে দিতে এখন কপালে পোল্ট্রি জুটতেছে। দেখা যাচ্ছে ফতোয়া উল্টাপাল্টা হওয়ার কারণে আগামীতে হয়তো পোল্ট্রির গোশত জুটবে না। তবে কোন ঠিক কিনা? এটাও বন্ধ হয়ে যাবে। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহু আকবার বলেন না।